নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাইবা যে যদি আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা আছে এটা হ্যাক আছে কিনা না, যদি কেউ এই হোয়াটসঅ্যাপ অ্যাপটারে হ্যাক করে নেয় তাহলে হ্যাকটারে কীরকম রিমুভ করবা, সো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। আপনারা সবাই জানেন যে হোয়াটসঅ্যাপ অ্যাপ যেটা আছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাপ। এটার মাধ্যমে আমরা সবাই অনেক ডকুমেন্ট, অনেক ফটো ইত্যাদি আমরা শেয়ার করি একে অন্যজনের, কিন্তু অনেক হ্যাকারে এটার সুযোগ নেয়, আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপটারে হ্যাক করে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট নেয়, তা ফটো আছে ইত্যাদি জিনিস নেয়, বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক এরকম লিঙ্ক পাঠিয়ে দেয় যেটার মাধ্যমে আপনারা ভুলবশত ক্লিক করে দেন, যার কারণে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যায়, যার কারণে দেখা যায় কি পরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা পর্যন্ত হ্যাকারে নেওয়া যায় গিয়া। তাহলে এই ভিডিও দেখে আপনারা জানতে পারবা যদি আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক আছে কিনা চেক কীরকম করবা, বা হোয়াটসঅ্যাপ হ্যাক তাহলে এটারে কীভাবে রিমুভ করবা। এটা চেক করার লাগে সবথেকে প্রথম আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপটারে ওপেন করা লাগবো। হোয়াটসঅ্যাপ অ্যাপটা যখন ওপেন হইয়া আই যাব তখন আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপের ওই যে সাইটে তিনটা থ্রি ডট বটন আছে ওটার মধ্যে ক্লিক করবা। বটনের মধ্যে আপনারা ক্লিক করবার সাথে সাথে এইরকম সাইডে দিয়ে অপশন আইব। অপশনের মধ্যে যেটা দেখতে পারা লিঙ্ক ডিভাইস যেটা অপশন আছে এটার মধ্যে ক্লিক করে দিবা। যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক থাকে না তাহলে এইরকম ইন্টারফেস খুলিয়ে আইব। যদি আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক থাকে তাহলে কীরকম ইন্টারফেস খুলিয়ে আইব, তাহলে এইরকম ইন্টারফেস খুলিয়ে আইব যেখানে মাঝে কেন অ্যান্ড্রয়েড থার্টিন লেখা বা অন্য যে ক্রোম ব্রাউজার বা ইত্যাদি ব্রাউজার যেটা দিয়ে আপনার হ্যাক করা হয়েছে এটার ব্রাউজারের নাম আইব। সিম্পলি আপনার এটা হ্যাকটা রিমুভ করতে গেলে কী করা লাগবো, এটার মধ্যে ক্লিক করা লাগবো। এটা ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস খুলিয়ে আইব। এটার মধ্যে লগ আউট অপশন দেখাইব, লগ আউট করা লাগে। যেমনি আপনি লগ আউটের মধ্যে ক্লিক করবার সাথে সাথেই আপনার হোয়াটসঅ্যাপ যদি হ্যাক হইয়া থাকে তাহলে এটা হ্যাক হ্যাকটা রিমুভ হয়ে যাব। তারপরে আপনার আবার এটা দিয়ে মিনিমাইজ করিয়া আবার হোয়াটসঅ্যাপ ওপেন করিয়ার সময় আবার এই সেম প্রসেসটা করিয়া দেখবা, তাহলে আবার সেম এরকম দেখাইব। এরকম দেখাইলে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক নাই, আপনার হোয়াটসঅ্যাপটা ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে হোয়াটসঅ্যাপ হ্যাক থাকলে হোয়াটসঅ্যাপটারে হ্যাকটা কি আর রিমুভ করা হয়, হোয়াটসঅ্যাপ হ্যাক আছে কিনা না এটা চেক করা হয়। যদি আমার এই ভিডিওটা ইনফরমেটিভ লাগিয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করে যাবে, তাতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।